হ্যালো বন্ধুরা, আজকে চিকেন মহারানি রান্না করব বলে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। আর মিক্সারের বাটিতে নিয়ে নিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর নিয়ে নিলাম ড্রাই ফ্রুট কিছু। দেখো এখানে আছে বাদাম, কাজু বাদাম, কিশমিশ, আখরোট সবই ছিল ড্রাই ফ্রুট। আর এর মধ্যে কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে প্রথমে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিলাম। তারপরে তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো ভাজা হলে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি দেখো ড্রাই মশলা, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, সব মশলা দিয়ে ভালো করে মশলাটাকে কষে নিলাম। তারপর দিয়ে দিলাম চিকেনগুলোকে। তারপর আবার কিছুক্ষণ কষে আলুগুলো দিয়ে গরম মশলা আর অল্প পরিমাণ মিষ্টি দিয়ে ভালো করে কষা কষা অবস্থায় অল্প পরিমাণ জল দিয়ে গা মাখা মাখা করে নামিয়ে নিলাম আজকে চিকেন মহারানি। আমরা আজকে আলুর পরোটা দিয়েই চিকেন মহারানি খেয়েছি। তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই রেসিপিটা ট্রাই করো বাড়িতে। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ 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 আমাকে সাপোর্ট করো। Bye bye.